রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে শাবান মাস। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস সবচেয়ে বেশি রোজা রাখতেন এবং শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ইবাদত করতেন রমজানের পর। শাবান মাসের অনেক গুরুত্ব আছে। আমরা ইনশাআল্লাহ এই শাবান মাসের ব্যাপারে কিছু কথা, কিছু হাদিস আমরা জানার চেষ্টা করব। বলেন না ইনশাআল্লাহ। এই জন্য জানবো যাতে আমরা আমল করতে পারি। আমরা জানবো কেন? আমল করার জন্য। জেনে আমল করলাম না, তাহলে কি আমার ফায়দা হবে? হ্যাঁ, জানতে হবে, জানাটাও একটা ফরজ। অনেকে আমরা মনে করি কি যে আমি তো জানি না, আল্লাহ আমাকে মাফ করে দিবে। আমরা অনেকে মনে করি যে জেনে আমল করে না তার গুনাহ বেশি, আর যে জানে না সে তো জানে না, আল্লাহ মাফ করে দিবে, তার তো তেমন গুনাহ হবে না, সে মাফ পেয়ে যাবে। এটা ভুল ধারণা। ইসলামের যে কোনো বিষয় আগে জানা ফরজ। প্রথম ওহিটা তো ইবাদত না, নামাজ না, রোজা না, হজ যাকাত না। প্রথম ওহী হচ্ছে জানা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আগে জানার কথা আসছে, পড়ো, পড়লেও তো জানবে, শিখবে। প্রথম ওহী হচ্ছে শিখা, জানা। এই জন্য যে জানলো না আমলও করলো না, আর যে জানলো না আমল করলো না, আর যে জানলো আমল করলো না। আমরা মনে করি যে জেনে আমল না করে সে অপরাধী বেশি, সে জানে না মূর্খ মানুষ, তার তো তেমন গুনাহ হবে না বা সে মাফ পেয়ে যাবে। এটা রং আইডিয়া। যে জানে নাই এবং মানেও নাই, আমলও করে নাই, তার ডবল গুনাহ। না জানা একটা অপরাধ, কেন সে আলেম শিখলো না আর কেন আমল করলো না, আরেকটা অপরাধ। কয়টা অপরাধ হলো? দুইটা। আর যে সে আলেম অর্জন করেছে, জেনেছে ইসলাম সম্পর্কে, ইসলামী জ্ঞান অর্জন করেছে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের বিষয় ইসলাম কি নির্দেশনা দিচ্ছে সেগুলো জেনেছে, কিন্তু জেনে সে হয়তো আমল করে নাই। তো জানা একটা ফরজ আদায় করলো, আমল করে না, একটা ফরজ ছেড়ে দিলে, তাহলে তারও অপরাধ হলো। কিন্তু যে না জানলো না, আমলও করলো না, তার ডবল, তার বেশি গুনাহ। আর যে জেনেছে একটা আমল হয়ে গেছে, আর আমল করলে আরেকটা আমল হয়ে যেত, আমল করে নাই তাহলে তার অপরাধ হয়ে গেল। এই জন্য যে জানলো না, মানলো না, তার ডবল গুনাহ। আর যে জানলো মানলো না, তার গুনাহ ওই না জানার চাইতে একটু কি কম, কারণ সে আমল করে নাই, সে জেনেছে, একটা আমল শিখেছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো ইসলামের বিধিবিধানগুলোকে আমাদেরকে বোঝার, মানার, জানার এবং মানার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আমি যে কথাটা আমরা যে শাবান মাসে যে হাদিসগুলো শিখব, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মা সামা সালাসাতা আইয়ামিন মিন শাবানা বা'আসাল্লাহু ইয়াওমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। যে ব্যক্তি শাবান মাসে তিনটে রোজা রাখবে, কয়টি রোজা? তিনটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটে রোজার কারণে, শাবান মাসের তিনটি রোজার বরকতে জান্নাতের উটের মধ্যে আরোহণ করে হাসরের ময়দানে তুলবে। সুবহানাল্লাহ। কয়টি রোজা? কোন মাসে? শাবান মাসে। এই যে বর্তমান মাস, রমজান মাসের আগের মাস চলতেছে, এই শাবান মাসে তিনটে রোজা রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে উঠে করে হাসরের ময়দানে তুলবেন। সুবহানাল্লাহ বলেন। এই আমলটি করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলে। প্রিয় বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে কেন এত বেশি রোজা রাখতেন? প্রস্তুতির জন্য, রমজানের প্রস্তুতির জন্য। যখন কেউ গাড়ি চালায় দেখা যায় রোডে যাওয়ার আগে একটু স্টার্ট দিয়ে দেখে, যখন কেউ একটা সঙ্গীতকে আগে রিহার্সাল করে প্রস্তুতি নেয়, ঠিক তদ্রূপ রমজান মাসের প্রস্তুতির জন্য নবীজি শাবান মাসে বেশি রোজা রাখতেন। এই জন্য আমরা চেষ্টা করব শাবান মাসে তিনটে রোজা রাখতে, একসাথে রাখতে পারি, বেগে বেগেও রাখা যাবে ইনশাআল্লাহ বলেন না? আমরা চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এত বেশি রোজা রাখতেন? আরেকটা হাদিসের মধ্যে নবীজি জবাব দিয়েছেন, হুয়া শাহরুন হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এটা এমন একটা মাস, শাবান মাস এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দার আমলগুলো পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। আরবি বারোটা মাসের মধ্যে শাবান মাসে বান্দার আমলগুলো কার কাছে পৌঁছে? আল্লাহর কাছে পৌঁছে। ফাহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। আল্লাহ হাবিব বলেছেন, আমি ভালোবাসি, আমি পছন্দ করি যে আমার আমলগুলো যেহেতু শাবান মাসে আল্লাহর কাছে আমল পৌঁছে, এই জন্য আমি শাবান মাসে বেশি রোজা রাখি, যাতে রোজা অবস্থায় আমার আমল আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বান্দার আমল বারো মাসের মধ্যে কোন মাসে পৌঁছে? শাবান মাসে বান্দার আমল আল্লাহর কাছে পৌঁছে। হ্যাঁ, অন্যান্য হাদিসে আসছে যে প্রত্যেক সোমবারেও আল্লাহর কাছে বান্দার, সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমলনামা পৌঁছে। যে বৃহস্পতিবার আল্লাহ আমলনামা বান্দার কাছে আল্লাহর আমলনামা পৌঁছে, সরি মানে প্রত্যেক এই যে বৃহস্পতিবার যে আল্লাহর কাছে যে বান্দার আমলনামা পৌঁছে, এগুলো সাপ্তাহিক আমলনামা। এটা কি আমলনামা? সাপ্তাহিক আমল আল্লাহর কাছে পৌঁছে। আবার দিনের আমল দিনেও পৌঁছে। দিনের আমল মানে চব্বিশ ঘন্টার আমল আল্লাহর কাছে পৌঁছে। কিভাবে? দিনের আমল রাতে, রাতের আমল দিনে।
দিনের আমল রাতে, রাতের আমল দিনে আল্লাহর কাছে পৌঁছে। এটা এটা দৈনিক হিসাব, আবার সাপ্তাহিক হিসাব, এরপরে বাৎসরিক হিসাব। বাৎসরিক হিসাব হচ্ছে আল্লাহর কাছে বান্দার আমলনামা নথিপত্র পৌঁছে কোন মাসে? শাবান মাসে। এই যে নবীজি বলেছেন আমি চাই যে আমার আমলনামাগুলো, যেহেতু শাবান মাসে আল্লাহর কাছে আমলনামা পৌঁছে, ফাহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইবুন, যাতে আমার আমলনামা আমার রোজ অবস্থা আল্লাহর কাছে পৌঁছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। আর এই শাবান মাসে একটি রাত্র আছে, শাবান মাসের একটি রাত্র আছে, আল্লাহ তাআলা মাখলুকের দিকে তাকান, সৃষ্টির দিকে তাকান। ইয়াত্তালিউ ইলা খালকিহি জামিয়া খালকি, সকল সৃষ্টির দিকে তাকান, আল্লাহ সৃষ্টির দিকে তাকান। ফি লাইলাতি মিন নিসফি শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাত্রে, যেটাকে আমরা শবে বরাত বলি, নিসফে শাবান, নিসফে শাবানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকান, আল্লাহ সৃষ্টির দিকে তাকান, সকলকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, আল্লাহ দুইজন দুই প্রকার লোকদেরকে ক্ষমা করে না, যারা মুশরিক এবং যারা হিংসা করার লোক, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন। এই জন্য শিরিক করা যাবে না প্রিয় ভাইয়েরা, শিরিক মুক্ত থাকতে হবে। আল্লাহর আইনের ক্ষেত্রে শিরিক করা যাবে না, ইবাদতের ক্ষেত্রে শিরিক করা যাবে না, আল্লাহর সিফাতের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে শিরিক করা যাবে না, শিরিক মুক্ত থাকতে হবে। আর হিংসা পরায়ণ হওয়া যাবে না। পরশ্রীকাতরতা, হিংসা, দেখা যায় আরেকজনের ভালো দেখতে পারে না, আরেক ভাইয়ের কল্যাণ সে অপছন্দ করে, আরেকজনের উন্নত হলে সে জ্বলে পড়ে মরে, এমন লোক সমাজে আছে কিনা বলেন? এদেরকে আল্লাহ এই শবে বরাতে অর্থাৎ লাইলাতুল নিসফে শাবান, শাবান মাসে পনেরো তারিখ রাত্রে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, যারা হিংসা করে, পরশ্রীকাতরতা অন্তরে আছে, হিংসা বিদ্বেষ করে, আর যারা শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। এই জন্য আমরা এই শাবান মাসের সিদ্ধান্ত নেব আমরা শিরিক করব না, ইনশাআল্লাহ বলেন না। আমরা কি করব না? শিরিক করব না। দুই নম্বর কি? হিংসা বিদ্বেষ করবো না। কারো উন্নত দেখে, কারো ভালো দেখে আমরা হিংসা করব না। বরং গ্যাপটা হতে পারে, গ্যাপটা মানে হচ্ছে একজনে ভালো করেছে, সে কিভাবে ভালো করলো তার থেকে আমি নিয়ম নীতি শিখে, ফর্মুলা শিখে আমিও ভালো করার চেষ্টা করবো, ইনশাল্লাহ বলেন না। এটা কি বলে? গেপটা, এটা হিংসা নয়, এটা জায়েজ। একজনের ছেলে গোল্ডেন প্লাস পাইছে, এখন আপনার ছেলে পরীক্ষা দিবে, তার প্রতি হিংসা না করে আমার ছেলে কীভাবে গোল্ডেন প্লাস পায়, সে কোথায় লেখাপড়া করেছে, কোন স্যারের কাছে প্রাইভেট পড়েছে, বা কোন নোটগুলো কোন গাইড সে পড়েছে, তার থেকে ফর্মুলা নেবে, সহযোগিতা নেবে, তাহলে আমার ছেলেটা উন্নত হবে। কিন্তু আরেকজনের ছেলে গোল্ডেন প্লাস পাইছে, তার প্রতি হিংসা করা যাবে না। আরেকজন সম্পদশালী হয়েছে, ভালো একটা জব করতেছে, ব্যবসা করতেছে, ব্যবসা উন্নত হচ্ছে, তার ক্ষতি করা যাবে না। দেখবে অনেকে আছে উন্নত দেখলে ক্ষতি করার চেষ্টা করে, কি আছে নাকি নাই? এই সমস্ত লোকদেরকে আল্লাহ লাইলাতুল নিসফে শাবান, শবে বরাতে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ রাত্রিতে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, এবং যারা শিরকে লিপ্ত তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। ইনশাআল্লাহ আমরা এই পরবর্তী সুযোগ হলে আমরা এই লাইলাতুল নিসফে শাবান অর্থাৎ শবে বরাত উপলক্ষে যদি মসজিদে আলোচনা হয় তখন আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, যদি সুযোগ হয়, আর না হলে পরবর্তী জুমাতে সুযোগ হলে আমরা এ বিষয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুক, আমিন বলে। অন্তত রাখবেন কয়টা রোজা? চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আর কেউ যদি না পারেন, তিনটাও না পারেন, একটা হলেও রাখবেন। কি জন্য? এই প্রস্তুতির জন্য। কি জন্য বলেন না? প্রস্তুতির। কিসের প্রস্তুতি? রমজান মুবারকের প্রস্তুতি। তাহলে দেখবেন রমজান রোজা রাখতে মনোবল ঠিক থাকবে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলি, আমিন বলি।